আমি সরকারি চাকরি করি, আপনারা জানেন। শোনেন বাবা, ধরুন আমার এক লাখ টাকা মাসে মাইনে, আমি সরকারি চাকরি করি, তো এক লাখ টাকা মাসে মাইনে, চার মাস মাইনে তুলিনি। প্রথম মাসে সরকার আমার এক লাখ টাকা ব্যাংকে রাখার কারণে সরকার আমার দু হাজার টাকা সুদ দিয়েছে। দ্বিতীয় মাসে আরও দু হাজার টাকা, তৃতীয় মাসে আরও দু হাজার টাকা। দেখা গেল, উদাহরণ দিচ্ছি, তিন লাখ টাকা আমার ব্যাংকে আছে, সুদ হচ্ছে আমার সাত হাজার টাকা। আমি করলাম কি, ওই তিন লাখ টাকা সমেত সুদ সমেত তুলে নিলাম। আপনারা আমার যে তিন লাখ টাকা হলো আসল টাকা, ওটা আমার হালাল টাকা, আর ওই সাত হাজার টাকা যেটা সুদ, ওটা হারাম টাকা, হারাম ইনকাম। ওটা ওটা ব্যাংক থেকে তুলে নেবেন আপনারা। কেন ব্যাংক ব্যাংকে রেখে দিয়ে আপনার লাভ কি? আমি ওই সুদটা তুলে নিই। ভুল ব্যাখ্যা করো না বাবা, আর যেটা না জানা থাকবে জেনে নাও পরিষ্কার। তিন লাখ টাকা আমার ব্যাংকে আছে, সাত হাজার টাকা সরকার সুদ দিয়েছে ব্যাংকে। বই আপডেট করে দেখলাম তিন লাখ সাত হাজার টাকা। আমি জানি আমার অরিজিনাল টাকা হলো তিন লাখ সাত হাজার টাকা সুদ। আমি ওই সুদ টাকাটাও ব্যাংক থেকে তুলে নিলাম। তুলে নিয়ে তিন লাখ আসল টাকাটা আমি আমার কাজে ব্যবহার করলাম, আর সাত হাজার টাকা যে সুদ হলো ওই সুদের টাকাটা আমি তুলে নিয়ে অন্য কাজে ব্যয় করি। সওয়াবের আশা নয়, সওয়াবের আশা নিয়ে আমি ওই টাকাটা ব্যয় করি না। সওয়াবের আশা করার দরকার নেই, সওয়াবের আশার প্রয়োজন নেই। আমি ব্যাংকে ফেলে রাখলে আমার লাভ নেই। আমি ওই টাকাটা নিয়ে যদি একটা পায়খানা ঘর করে দিই, জনগণের উপকার হবে। যদি একটা বড় কল করে দিই, জনগণের উপকার হবে। ঠিক না বে ঠিক? এজন্য প্রত্যেক মানুষের কম বেশি যারা সরকারি চাকরি করে তাদের দু রকমের ইনকাম আছে, একটা হালাল ইনকাম, একটা হারাম ইনকাম। হারাম ইনকাম মানে কি শুকরের ব্যবসা করে? না না না, ওটা নয়। এই ঠিক এইভাবে হারাম ইনকামটা আসে, ওই সুদ অতিরিক্ত টাকাটা। এইটাই বিচক্ষণতার পরিচয় দেওয়ার নাম হলো মোমেন। বাবা, অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আপনারা সুদ কারবার থেকে দূরে সরে থাকুন। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে, আমি কবর, আমি দরজা জানালা ছাড়া ঘর, আমার কাছে দরজাও নেই জানালাও নেই।
দুই নাম্বার কবর বলে আমি কবর, আমি এমন একটা ঘর, আমি সাপ বিছে পোকামাকড়ের ঘর। শুনে নিন, মানুষ যখন আপনাদের গ্রামে কেউ মারা যায়, মারা যাওয়ার পর তাকে জানাজা পড়িয়ে, গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন। আচ্ছা, মাটি দিয়ে আসার কুড়ি দিন পরে কবরটা কোনোদিন খুলে দেখেছেন? আরে ভাই বলুন না, কুড়ি দিন পরে কবরটা খুলে দেখবেন, মালটা কবরে কেমন আছে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। শুনে নিন, মানুষ মারা যাবার পর ঠিক আট থেকে দশ দিনের মাথায় এ মাথার চুল, ভুরু, চোখের পাপড়ি, এই চোখের পাপড়িতে পাঁচশো পঞ্চাশটা লোম আছে। আর মানব দেহের চারটে মূল অর্গান, চারটে যে কোনো একটা খারাপ হয়ে গেলে মানুষ মারা যাবে তাড়াতাড়ি। এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো কিডনি কিডনি চার নাম্বার হলো লিভার লিভার। এই চারটের যে কোনো একটা যদি খারাপ হয়ে যায় মানুষ মৃত্যুর পথে তাড়াতাড়ি চলে যাবে। এজন্য এই চারটে জিনিসকে ঠিক রাখতে গেলে বাড়িতে ঠিক রাখবেন, টেনশন মাথায় বেশি রাখবেন না, স্ট্রোক হয়ে যেতে পারে, ব্রেনে চাপ পড়বে, এমন কিছু কাজ করবেন না হাড়ে আঘাত লাগে। কিডনি ঠিক রাখার জন্য পানিটা পর্যাপ্ত পরিমাণ খাবেন, আর লিভারটাকে ঠিক রাখার জন্য তেল জাতীয় খাবার থেকে একটু দূরে সরে থাকবেন, শরীর ভালো থাকবে। কথাগুলো শুনতে খারাপ লাগে, চর্বিওয়ালা মাল না হলে তো আমাদের চলে না। ও বাপ, Chittaranjan hospital, N R S, Kolkata medical college, P G গিয়ে দেখবেন যদি একশোটা রুগী হয় তার মধ্যে সত্তরটা হলো মুসলমান। ঠিক না বে ঠিক? সত্তরটা মুসলমান। দেড় মাস পঁয়তাল্লিশ দিন আমি আমার মাকে নিয়ে চিত্তরঞ্জন হসপিটালে পড়েছিলাম, যেটা আমার বাস্তব অভিজ্ঞতাকে সামনে রেখে বলছি আপনাদের। তার একটাই কারণ, ভালো ভালো ডাক্তারদের জিজ্ঞাসা করলাম, বলছে এদের এত রোগ কেন, আল্লাহ মুসলমানদের এত রোগ দেয় কেন? বলে আল্লাহ রোগ দেয়, রোগ তো ওরা জোর করে আনে। একজন ডাক্তার আমাকে বলছে আল্লাহ রোগ দেয়, জোর করে তোরা রোগটা আনে।
ওর খাওয়ার একটা লিমিট আছে, লিমিটের অতিরিক্ত খেয়ে ফেলছে। ধরুন আপনার সারাদিনে তেল তেল খেতে হবে পঁচিশ গ্রাম, আপনি সেখানে তেল খেলেন একশো গ্রাম, তা আপনার লিভারটা কি ভালো হবে না খারাপ হবে? বাপেরা, মানব দেহের চারটে অর্গান ঠিক রাখবেন, brain, heart, kidney, liver. Maximum লোকের কিডনিতে পাথর জমছে এখন, ঠিক না বে ঠিক? এইগুলো এইগুলো দেখবে না মুসলমান, খালি নামাজ পড়লেই সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ না বাপ। দুই নাম্বার আসছি, কবর বলে আমি সাপ বিছে পোকামাকড়ের ঘর। আর একটা কি, দশ থেকে বারো দিন লাশটা যখন মাটির নিচে চাপা থাকে, দশ থেকে বারো দিনের মাথায় কি হয় জানেন? এই বেরেনটা পচে গিয়ে কান দিয়ে নাক দিয়ে সব পড়তে থাকে, গাল দিয়ে বেরোতে থাকে। শুনে নিন, মানব দেহের মধ্যে আল্লাহ পাক নটা ছিদ্র দিয়েছে। কটা? এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। আর মোমেন ব্যক্তি যে হয় তার আত্মা এমন ভাবে আল্লাহ বের করে নেয়, সে নিজেও বুঝতে পারে না তার আত্মা কিভাবে বেরিয়ে যায়। সুবহানাল্লাহ বলা গেল না? এজন্য শুনে নিন, মানব দেহের নটা ছিদ্র, নটা ছিদ্রের মধ্যে একটা হলো দুই চোখ, দুই নাক, দুই কান, গাল, সাতটা হয়ে গেল এখানে, সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বেরিয়ে যায়। হাতে ধরে বলে গেলাম বাবা, কত মানুষ দেখবেন মরে গেছে, চোখ দুটো চেয়ে আছে। কত মানুষ দেখবেন মরে গেছে, চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে। কত মানুষ দেখবেন বাবা কান খাড়া হয়ে আছে, নাকটা ফুলে গেছে। বাপেরা, ইমানের সহিত মৃত্যু যাদের হবে, মোমেন ব্যক্তির মৃত্যুর মতো ইমানই মৃত্যু আল্লাহর কাছে কামনা করবেন। আল্লাহ গো, বেআবরু ভাবে বেইজ্জতি ভাবে আল্লাহ মৃত্যু দিও না। শুক্রবারে জুম্মার দিনে রমজান মাসে আল্লাহ মৃত্যু দিও, ইমানের সহিত মৃত্যু দিও। এই রকম মৃত্যুর কামনা করবেন আল্লাহর কাছে। এরপরে আসছি, কবর বলে আমি কবর। তারপরে আঠারো থেকে কুড়ি দিনের মাথায় পেটটা ফেটে যায়।
পোকায় তৈরি হয়। পোকা সারা দেহ দুই মাসের ভিতরে গোটা দেহ খেয়ে নেয়। দুই মাসের মধ্যে মাংস থেকে হাড় আলাদা হয়ে যায়। ছয় মাস পরে হাড়ও চলে যায়, কিছুই থাকে না। কিন্তু কয়েক কটা লোকের দেহ মাটিতে টাটকা থাকে। এই দেহের মধ্যে যে কোনো একটা দেহর কামনা করুন। কয়েক কটা দেহ মাটিতে টাটকা থাকে, পচে না। তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদের দিচ্ছি আজকে, শুনে নিন। এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীর দেহ মোবারক মাটিতে আজও টাটকা রয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, শহীদানদের দেহ, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে শহীদ করে দিয়েছে, তাদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেব নয় গো বাবা। হাফেজ সাহেব ইমামতি করছে, পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই ছেঁচড়া হাফেজ সাহেবের কথা বলিনি। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। এই তো কদিন আগের ঘটনা গো বাপ। মালয়েশিয়াতে, মালয়েশিয়া মালয়েশিয়া নাম শুনেছেন? মালয়েশিয়াতে একটা হাফেজ সাহেব দশ বছর আগে মারা গেছে। দশ বছর পরে তার লাশটা খুলে দেখছে, কাপনটাও পচন ধরেনি, প্লাস দেহটাকেও আল্লাহ সেই যেদিন কবর দেওয়া হয় সেই দিনের মতো টাটকা আজও রয়েছে, জোরে বলুন। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। পাশের দেশটার নাম হলো বাংলাদেশ, জেলাটার নাম কুমিল্লা। নাম শুনেছেন কুমিল্লা জেলা? কুমিল্লা জেলায় একটা ছেলে, চোদ্দ বছরের ছেলে, কোরআনে হাফেজ, মারা গেছে পেটের রোগে মারা গেছে। তারপরে দশ বছর পরে তার লাশ তোলা হয়েছে, দেখছে সেই দশ বছর আগে যেভাবে লাশটা ছিল সেইভাবে আজও টাটকা রয়েছে। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি বাপ, শাসন থানার মানুষ, শাসন থানা তো শাসন থানার মানুষদের বলে যাচ্ছি বাপ, হাতে ধরে বলে গেলাম, অন্তত দুটো ছেলে যদি হয় একটা ছেলেকে কোরআনে হাফেজ করাবেন। একটা ছেলে যদি কোরআনে হাফেজ হয়, ওই হাফেজ ছেলে কেয়ামতের মাঠে, ওই হাফেজ ছেলে কেয়ামতের মাঠে ওই হাফেজের বাপ আর মায়ের মাথায় আল্লাহ পাক নূরের টুপি পরাবেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, একজন হাফেজ সাহেব কেয়ামতের মাঠে আল্লাহ পাক বলবেন, এই কোরআনে হাফেজ, আমার কোরআনকে তুমি তোমার বুকে সংরক্ষণ করে রেখেছিলে, সুতরাং আজকের তুমি জান্নাতের ভিতরে জান্নাতের সিঁড়িগুলো ভাঙো আর কোরআন তেলাওয়াত করতে করতে জান্নাতের সিঁড়িগুলো দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করো। জোরে বলো, কিছু বুঝতে পারছেন? ছেলেকে কোরআনে হাফেজ করাবেন, হাফেজ করিয়ে মাস্টার ডাক্তার করাতে পারেন না? না, আপনাদের তো আবার ধারণা হয়েছে হাফেজ সাহেব বলে খেতে পাবে না ইমামতি করা ছাড়া। কে বলেছে? হাজার হাজার মানুষ হাফেজ হচ্ছে এই কোরআনকে সংরক্ষণ করে রেখেছে। হৃদয়ে শুনে রেখে দিন, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ এসছে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে গোঁজামিল পাওয়া গেছে, কম বেশি করা হয়েছে, গোঁজামিল পাওয়া গেছে, কেউ বাড়িয়েছে কেউ কমিয়েছে, কিন্তু পৃথিবীর একটা ধর্মগ্রন্থ তার নাম হলো এই কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের একটা অক্ষরের পরিবর্তন আজও পর্যন্ত কেউ করতে পারেনি, একমাত্র এই কোরআনে হাফেজদের দ্বারাই। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। তিন নাম্বার হলো কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, হাক মুকাম্মাল কোরআনে হাফেজের দেহ। চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। তবে ছেঁচড়া মার্কা আলেম নয়, হাক্কানি আলেম সম্পর্কে নবী কি বলেছে শুনুন। আল্লাহ নবী বললেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুনু খামিসান ফাতুহলিকু। আল্লাহ নবী বলেন, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে তুমি ভালোবাসো, ওয়ালা তাকুনু খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে জাহান্নামি হয়ে যাবে। এখন হাক্কানি আলেম কাকে বলে? হাক্কানি আলেম কাকে বলে? কোরআনের আয়াত খালি পড়লে, না সুদ দিয়ে ওয়াজ করলে, না হাদিস বললে? চলুন হাক্কানি আলেম কাকে বলছে, আমার নবী বলছেন, আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদহুম বাদু রাজুলুন আলিমা ইলমান ফানাশরাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা।
এর বাংলা মানেটা বলে যাচ্ছি। আল্লাহ নবী বলছেন, আল্লাহর রসুল বলছেন, আমি হলাম সব থেকে বড় দাতা, আমার পরে বড় দাতা হলো আল্লাহ, হলো সব থেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে বড় দানশীল ব্যক্তি হলো ওই আলেম, ওই আলেম যে আলেম কোরআন মোতাবেক জীবন যাপন করেছে, কোরআন পড়েছে, লোককে বলেছে, হাদিস পড়েছে, হাদিস মোতাবেক জীবন যাপন করেছে, লোককে বলেছে। ওই শ্রেণীর আলেমদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ এক একটা দলের আমিরই করে তুলবে। জোরে বলুন। এজন্য বাবা হাক্কানি আলেমদের সঙ্গে থাকবেন, হাক্কানি আলেমরা যেটা বলে সেটা মনোযোগ সহকারে শুনবেন, শিরিক বেদাত থেকে দূরে সরে থাকবেন, শিরিক বেদাত থেকে দূরে সরে থাকবেন, সঠিক আমল করার চেষ্টা করবেন। কোরআন কি বলছে, হাদিস কি বলছে, এজমা কেয়াস কি বলছে, এটার উপরে নির্ভর করবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, টুপি নিয়ে মারামারি করে ইমান নষ্ট করবেন না। গোল টুপি, লম্বা টুপি, চেরা টুপি, ফাড়া টুপি, উঁচু টুপি, নিচু টুপি নিয়ে মারামারি করবেন না। গোল জামা, ফাড়া জামা, লম্বা জামা, চেরা জামা, হাতলি জামা, জামার মারামারি করে ইমান নষ্ট করবেন না। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, কবরে গেলে আমাদের তো প্রশ্ন করবে আল্লাহ, আবার বলেন না। আচ্ছা কবরে গেলে কি প্রশ্ন করবে যে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না জামাত ইসলামী না আহলে হাদিস? আরে ভাই বলুন না। তাহলে কবরে গেলে এরম প্রশ্ন করবে না, তাই তো? আচ্ছা কিয়ামতের মাঠে কি আল্লাহ এই প্রশ্ন করবে যে তুই পৃথিবীতে তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস ছিলিস? কিয়ামতের মাঠে এই প্রশ্ন করবে? তা কব মাটির নিচে যে প্রশ্ন করবে না, কেয়ামতের মাঠে যে প্রশ্ন হবে না, মাটির উপরে ষাট সত্তর বছর বেঁচে থাকবেন, এই এই ষাট সত্তর বছরের মধ্যে মাটির উপরে ওইটা নিয়ে মারামারি করেন কেন? ওইটা নিয়ে মারামারি করেন কেন? এ ওয়াজ শুনতে গেলে একটু ব্রেনের দরকার।